ধোসা ঘন্ট, দারুণ ঘন্ট হচ্ছে। ও সুইমিং পুলে ওখানে পড়েছে, আমি ওকে তোলার চেষ্টা করছি, ও উঠছে না। ও তুমি তুলবে তবে ও উঠবে।
Hi everyone, good morning, welcome to Dodo Modo Podo, welcome to our daily blog. এখন বাজে সকাল নটা আর ডোডো ঘুম থেকে উঠে ওর কাজ শুরু করে দিয়েছে।
দেখো দেখো এদিকে দেখো, এদিকে দেখো, নান কি দিল দেখো এদিকে। কে খাবে এটা? যে ওদের তো দোদো খাক, এ নাও খেয়ে নিক। কোক দেখছি না, একটু হট আছে। ওখানে পড়েছে, আমি ওকে তোলার চেষ্টা করছি, ও উঠছে না। ও তুমি তুলবে তবে ও উঠবে।
কি হয়েছে গোপাল? পড়ে গেছো? ও ব্যথা হয়েছে?
ব্যথা হয়েছে, নান তুললে তবেই উঠবে, নাহলে পড়ে থাকবে,
না শোনা ও বাবা, এ আমার সোনাই গোপাল যে খেলা করো, এখানে খেলা করো, আস্তে আস্তে খেলবে, আর করবে না, ঠিক করে খেলবে।
ফেলবে না। আস্তে আস্তে ওটা পার্সেলে ছেড়ে দিয়ে দাও না। বাইরে যেও না, বাইরে গরম ডোডো, বাইরে যেও না। গাড়ি নিয়ে তুমি এখন কোথায় যাচ্ছ?
খাই দেয় না গাড়িটা না
সাইড দিচ্ছে না, যেটুকু ঘুমাতে দাও। আস্তে আস্তে খেলো, ওকে? কোন দিকে যাচ্ছ গাড়ি নিয়ে?
ওই এখানে দাঁড়াবে দাঁড়িয়ে
এখানে আমাকে নিয়ে যাবে? হুম,
দিতে হয়তো দিদি
তিতিত করো। দাঁড়া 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 দাঁড়া, তুই এত গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? ও সুইমিং পুলে। ওরে বাপ রে বাপ, আসতে যা,
আস্তে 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 আস্তে।
নিজে যাওয়ার থেকে আগে গাড়িগুলো।
কত গাড়ি এনেছিস?
আর ওদিকে গেল, দাদুদের ঘরে গিয়ে সব ছুঁড়ে ফেলে দিল, দিয়ে গাড়িগুলো নিয়ে চলে এলো। হুই, দেখ জলেও গাড়ি প্যাপু করছে। তোল তোল তোল, মাথায় জল ঢাল ডোডো, মাথায় জল ঢাল। ওয়াও, দারুণ ডোডো, দারুণ হচ্ছে স্নান।
কে কি চোখে জল দিয়েছে?
বাবা,
ওর মগটা নাও, শোনো, মগ মগে করে ঢালো,
এ নাও, মগে করে নাও, মগে করে মাথায় ঢালো, মাথায় ঢালো একবার।
গাড়িকে নয়, তোমার গায়ে ঢালো।
গাড়ি অলরেডি জলে ডুবে আছে ডোডো, তোর মাথাটা গরম, মাথায় ঢাল। ডোডো স্নান করতে গেছিল, এগুলো গুছিয়ে রেখেছিলাম, স্নান করে এসে আবার ফেলছে। হাঁটবি কোথায় এবার? হাঁটতে পারবি?
সব সময় মাথায় কুবুদ্ধি, আর কিচ্ছু নেই ওতে দেখ। হ্যাঁ কি মম? ডোডো ওখানে একটা টিকটিকি দেখতে পেয়েছে, ওকে তাড়াচ্ছে। কি হলো? এতক্ষণ তো খুব রব দেখাচ্ছিলিস, ভয় পেয়ে গেলি? যা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, চলে গেছে, নিয়ে আয়, চলে গেছে ও খাটের পিছনে, নিয়ে আয়। কি হয়েছে ডোডো, কোথায় যাচ্ছে এই দুপুরবেলা একটার সময়? এ কি অবস্থা দেখি, টাকা আমার দিকে।
দুটো সিংহ দাঁত বাড়ে
বাজার করতে কোনো দরকার নেই, বাজার সব বাড়িতে আছে, তুমি নামো, চলো ভিতরে চলো।
দু বাজার উপরে
ডোডো ঘেমে চুল ভিজে যাচ্ছে। তুই আবার চাবি করতে কেনেছিস? দেখা, কার চাবি ওটা?
গাড়ি কোথায় গাড়ি যাবে?
কার গাড়ির চাবি ওটা? না, এটা স্কুটারের চাবি নয়। ডোডো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, চল বাবা ভেতরে চল, আমি তোমাকে নিয়ে যাবো, বিকেলে নিয়ে যাবো, চলো।
মনে দুটো
হর্ন দিতে হবে না ডোডো, এখানে রাস্তায় কেউ নেই, তুমি চলো, ঘেমে ভিজে গেছো ডোডো, চলো। দেখ মুখটা লাল হয়ে গেছে, পুরো ঘাম, মুখ ভিজে। চল ভিতরে চল, দেবো ভিতরে চল। গরম হাওয়া আসছে বাবা, দেখি ঠিক করে বলো
আরে ভিতরে সিমটে যাবি না বউ, সিমটে কত কি আছে।
ডোডো। এই এখন দুপুর দুটো বাজে, এই লাফানো কোনো সময় থামে না। এসে এই যে সব নিচে নামিয়ে ফেলে দিয়ে একদিকে এগুলো সব জড়ো করে দিয়েছে, বেডশিটটা ফেলেছে, ফেলে এখন গদির ওপর লাফ। কি বেডশিটটা পাতবো? কে ফেললো? নাও তুমি তাহলে করো কাজটা করো। ডোডোকে অনেক কষ্টে বেডশিটটা পাতার সময় নিচে দাঁড় করিয়ে রেখেছিলাম, বুজুং ভাজুং দিয়ে, হাতে মেকআপের ব্রাশ দিয়ে, ওই যে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওটা কার? ব্যাস বেশিক্ষণ নেই এটা আর, এক্ষুনি গুটিয়ে একদিকে চলে যাবে। বিকেলবেলা এখন চারটে পনেরো বাজে। এই যে ওদের জন্য চা হয়ে গেছে, আর ডোডোর জন্য একটু টক দই নিয়ে এবার আমি ওপরে যাব। আমি চা নিয়ে এসে গেছি ওপরে, কিন্তু আমি ডোডোকে খুঁজে পাচ্ছি না। কি করছো তুমি এখানে? ফোন দেখছে? ফোন দাও, ডাবা ডাবা চোখ করবে না, ফোন দিয়ে দাও।
না না না, ফোন
আজকে রাতে ডিনারে আমাদের ধোসা হবে, তার জন্য একটা বাদামের চাটনি আমি বানাবো। বাদাম নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটুখানি নারকেল ছিল কালকে, সে নারকেলটা নিয়েছি, আর আদার টুকরো, আর এখানে ভিজিয়েছি আমি তেঁতুল আর একটা শুকনো লঙ্কা। চাটনিটা এখন করে নেবো, বাকি সব রাতে হবে। বাদামগুলো এখন ড্রাই রোস্ট করতে দিয়েছি। আমি এখানে বাদামটা রোস্ট করছি আর একজন শুধু ওদিকে ছুটে বেড়াচ্ছে ছুটে বেড়াচ্ছে। কোথায় গেলি? এ কি ঘেমে কি অবস্থা তোর? দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই ওই দাঁড়া দাঁড়া, ওই দেখলি তো? ও তো ও তো এ কি অবস্থা বাবা, তুই ঘরে চল, চল এসিতে বসবি চল। দেখি আগে ফ্যানটা চলুক, বস সেখানে। মিক্সিং বোলের মধ্যে আমি সবটুকু নিয়ে নিয়েছি, আর ডোডো দিদুনের সাথে গেছে একটু হাঁটতে, আর এই সুযোগে আমি এটা পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে আমার একটা thick paste ready, chutney ready, ঢেলে নেবো এবার। কোথায় যাচ্ছিস তুই? এত খুশি কিসের জন্য? এই তো ঘুরে এলি। হ্যাঁ, হাত পা ধুতে বাড়িতে জল নেই না কল নেই?
হাত পা ধুতে। মায়ের দিকে মায়ের দিকে করে করো, মায়ের দিকে করে করো।
হাত পা ধুতে ওই পাড়ার ওই টিউবওয়েল গেলি রে, ওই টিউবওয়েলে যেতে হবে, বাড়িতে হাত পা ধোয়া যায় না?
হ্যাঁ যাবে, ওদিকে না, ঠান্ডা জল খেয়ে আসো। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
মামনির হার্ট অ্যাটাক হয়ে গেছিল, ডোডোকে খুঁজে পাচ্ছিল না, খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
বাপরে,
তারপর আমি এসে খুঁজে পেলাম, এই যে এই দরজা আর এই গ্রিলের মাঝখানে ঢুকে দাঁড়িয়ে আছে চুপচাপ,
সত্যি আমার এমন হয়ে গেছে, আমি পায়খানা বাথরুমে ঢুকে গেছে নাকি তাও দেখতে পেলাম না, কোথায় গেল।
কোনো আওয়াজ করেনি, চুপচাপ
আরে পড়ে যাওয়ার কিছু হবার তো ভয় যে কি পড়ে যাবে কি।
চুপ দাঁড়িয়েছি, একটু আওয়াজ করেনি ভাবো। এখন আমি চলে এসেছি ডোডো মহারাজের জন্য একটা স্ন্যাক্স বানাতে। সন্ধ্যেবেলা খিদে পেয়ে যাবে, ও এখন ওপরে গেছে, ছাদে গিয়ে বসে আছে, আর আমি ওর জন্য এটা বানাচ্ছি। একটা বানাবো হচ্ছে পেঁয়াজ পরোটা, যেটার মধ্যে এই যেখানে পেঁয়াজ নুন লঙ্কা দিয়ে সব মেখে রেখেছি, আর একটু চিজ দেবো ভাবছি। এটা ডোডোর জন্য করছি, তাই কাঁচা লঙ্কাগুলো একটু তুলে নিলাম, এক দু টুকরো আছে, এটাও খেয়ে নিতে পারবে মনে হয়। আর দেবো এই চিজটা। ডিপ ফ্রিজারে ছিল বলে ভীষণ শক্ত হয়ে গেছে, গায়ে জোর লাগাতে হচ্ছে। এবার আর একটা রুটিতে ঢাকা দিয়ে দিলাম, এই কাঁটার সাহায্যে এবার এভাবে চেপে দেবো।
রেডি ডোডোর জন্য গরমা গরম পরোটা। আমি এসেছি ওপরে খাবার নিয়ে, আর এখানে মহারাজ আছে।
কি বাবা লেগেছে দেখি দেখি দেখি, আমার কাছে এসো,
কি দেবো, কি এটা?
চলে এসো চলে এসো।
চলো চলো ছাদে বসে, দারুণ হাওয়া কিন্তু।
দারুণ হাওয়া, দেখ না, চলে এসো
হ্যাঁ না, এটা ডোডোর আর এটা আমাদের।
এসো এখানে।
ডোডো পরোটাটা কেমন হয়েছে? কেমন হয়েছে বলো? হেভি হয়েছে? তোমার পছন্দ? দেখতি না, খেতে খেতে করে না, খেতে। বাবা, দাদানের মাথা মাথা টিপে দিচ্ছিস, পিঠ টিপে দিচ্ছিস, হ্যাঁ তোকেও এসব ট্রেনিং দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, চশমা নেয় না, চশমা নেয় না। হুম, ঠিক হয়নি, হয়নি ঠিক, দুটো পারবে না।
দোদো পারবে না,
থাক, পিঠে চুলকে চুলকে করে দাও।
মাথাটা টিপে দাও, মাথাটা।
কি কি?
আজকে ঠিক ছিল রাতে ডিনারে ইনস্ট্যান্ট একটা ডোসার ব্যাটার বানাবো, যেটা হবে সুজি, দই আর চিড়ে দিয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে বাড়িতে সুজি নেই, তো চিড়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে মুড়ি, সুজির বদলে মুড়ি ইউজ করবো, জানি না এটা কেমন হয়, নতুন এক্সপেরিমেন্ট, চেষ্টা করে দেখা যাক। হয়ে গেছে আমার একটা ঠিক ব্যাটার রেডি, এবার শুধু করে নিলেই হলো। দিয়েছি একবার তেল দিয়ে, ভগবান জানে কেমন হবে। হচ্ছে না মামনি ঠিকঠাক, মিশন ফেল, উঠলো না, এরকম হয়ে গেছে, বেশি পাতলা হয়ে গেছে, কি হচ্ছে ভগবান জানে। বাস ঘন্ট, ধোসা ঘন্ট, দারুণ ঘন্ট হচ্ছে। এখন আমি আবার একটা লাস্ট ট্রাই করছি। ব্যাটারটা কিছুটা তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে ময়দা মিক্স করেছি, দেখি কি হয়। নাহলে আজকে খাওয়ার জন্য আবার অন্য কিছু ভাবতে হবে। আগে তা তুলে নিয়ে এখানে ফেলে দিয়েছি, আর এটা দিয়েছি। আলটিমেটলি হচ্ছে মনে হচ্ছে, হয়েছে। উল্টানোটা হয়তো যাবে। ব্যাস ব্যাস ব্যাস, এ আর খাওয়া যাবে না। এটাতে ঘেটে ঘন্ট হয়ে গেছে আর প্রচুর টাইম লাগছে, তাই এদিকে আর একটা বসিয়েছি। হয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।